আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বারিয়েছি বিকালে 5:30টার দিকে। তো আপনাদের ঘুরি ঘুরি দেখাচ্ছি, আপনারা দেখুন এই যে রোড থেকে আমি যাচ্ছি, কেরালার রোডগুলো কেমন এবং কত সুন্দর গাছপালা, দেখো কত ঢাল, দেখো কত নিচে ঘর আছে। তাহলে আবার আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদের কিছু দেখাবো, আপনাদের নতুন জিনিস। আপনারা আমাকে জানাবেন যে আমি আপনাদের কি দেখাতে যাচ্ছি। তো চলো যা হোক, যা হাঁটছি এখন, হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখনও সন্ধ্যা হতে ধরো এখনও আধা ঘন্টা 1 ঘন্টা বাকি আছে। 1 ঘন্টা এখানে 6:30 6:45 সন্ধ্যা হয়। তো বন্ধুরা চলো বন্ধুরা, তাহলে আমরা সবাই দেখতে যাই এবং দেখাই। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি ভিডিওটা বানাবো আপনাদের জন্য, বানিয়ে আপনাদের সঙ্গে আবার দেখাচ্ছি কেমন কেমন কী কী জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন তো এটা কি বলুন তো আপনারা? এখানে শ শ গাছে ফল পেকে আছে, কিন্তু আপনারা একটু জানাবেন বা আপনাদের দেখাচ্ছি, আপনাদের অনেকে তো দেখায় না বা পজিশানে হয়, আপনারা তো বুঝতে পারছেন না। দেখুন এইসব ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখুন কত সুন্দর, দেখো এখানে পেকে গেছে, খুব মিষ্টি। আপনাদেরও একটা দেখাই, আপনাদের যদি দেখাই, দেখুন এই গাছের ওপরে দেখো এখানে কত হয়ে আছে, শ শ হয়ে আছে সব।
চলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন
এটা হচ্ছে কি ফল বলুন তো বন্ধুরা? আমি বলবো না, আপনারা যদি জেনে থাকেন তো আমাকে একটু জানাবেন।
যে জিনিসটা কেমন
আমি দূরের ছবিগুলো একটু নিচ্ছি যে কত স্মার্ট লাগছে। দেখুন আমি হচ্ছে জুম করে দেখাচ্ছি আপনাদের কত দূরত্ব আমি আছি।
দেখতে ভালো লাগে বা কেমন সুন্দর পেকে আছে,
আমি আছি উপরে, আমি পাহাড়ের উপরে আছি।
মিষ্টিও কেমন আছে, আমি আপনাদেরকে আগে দেখাবো।
তো এখান থেকে এটা আরও ঢাল আছে, কিছুটা যেতে হবে, সব পড়ে আছে কত দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি একটু জুম করে আপনাদের দেখাই, দূরের জিনিসগুলোকে কাছে একটু দেখালে তবে বুঝতে পারবেন আপনারা। দেখুন আমি এগুলো ব্লগ ভিডিওতে, আমি হচ্ছে ব্লগ ভিডিও করি, তাই ব্লগ ভিডিওতে আমার বন্ধুরা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে খুব ভালো হয়। দেখুন এগুলো সব শ শ গাছে কিন্তু এমনই আছে, কিন্তু আমি আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি কেমন লাগে মিষ্টি, দেখাচ্ছি আপনাদেরকে, খুব টেস্টফুল এগুলো। দেখো এই একটা পড়ে আছে, একটা গাছে হয়ে আছে বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদের। দেখো পড়লো, দেখো দেখো পড়ে গে ফেটে গেছে গো বন্ধুরা। বন্ধুরা দেখো আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওহ প্রচুর মিষ্টি, বললে বিশ্বাস করবে না যে এত মিষ্টি এই ফলটাকে, প্রচুর মিষ্টি। দেখুন দেখুন টিপলে ঝরঝর করে রস পড়বে। দেখুন আপনারা যদি খেয়ে থাকেন আমাকে একটু জানাবেন, আমি আপনাদের কাছে দেখাচ্ছি ভিডিওটা। খুব স্মার্ট, আমি খেয়েছি।